আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে you system বাড়ির লোহার অ্যাঙ্গেল লাগানো কাজটা সম্পূর্ণ কমপ্লিট করেছি আমরা। এই বাড়িতে টালিটিন লাগানোর কাজ চলছে। ইনশাল্লাহ খুব দ্রুত আপনাদেরকে টালিটিন লাগানোর সম্পূর্ণ ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথে থাকবেন। Abdullah SS Steel YouTube channel, Facebook page follow এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা আপনাদেরকে যে জায়গায় যে ঘরগুলো করে থাকি ভিডিও আপলোড করার চেষ্টা করব ইনশাল্লাহ। Abdullah SS Steel সারা বাংলাদেশে লোহার অ্যাঙ্গেল দিয়ে you system, L system, 2 room, 3 room, 4 room, 5 room, যে কোনো ডিজাইন বাড়ির চাল তৈরির কাজটুকু করে থাকে বিএসআরএমের অ্যাঙ্গেল দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রথম যে কাজটা শুরু করলাম, এই কাজটা কিন্তু নেত্রকোনা জেলার আটপাড়া থানা বাউস কি জানি জায়গার নাম, কুটাকান্দা, ওই জায়গাতে আমরা কাজটা সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছি বিএসআরএমের অ্যাঙ্গেলের কাজ। আমরা যেভাবে সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে দিলাম এবং আমরা এই বাড়ির লোহার অ্যাঙ্গেল, টালিটিন ইত্যাদি সম্পূর্ণ ভিডিও কিন্তু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। প্রথম থেকে যেভাবে আমরা কাজ শুরু করলাম, আকাশ পার কেসিগুলো বসাইলাম, কেসিগুলো বানাইলাম ইত্যাদি সম্পূর্ণ ভিডিও এখানে দেওয়া আছে, দেখতে থাকুন। আপনি চাইলে কিন্তু এরকম বাড়ির চাল তৈরি করাতে পারেন Abdullah SS স্টিলের মাধ্যমে। এখানে আমরা সম্পূর্ণ বাড়িটি ব্যালকনি সহকারে যেভাবে কাজটা কমপ্লিট করে দিয়েছি। আমরা প্রথম অ্যাঙ্গেলগুলা নিচে একটা টান রং দিয়েছি, যেহেতু কুয়াশা এবং বৃষ্টিতে অ্যাঙ্গেলগুলা নষ্ট হবে না, মরিচা পড়বে না। সবার প্রথম আমরা এই কাজটাই করি, অ্যাঙ্গেলগুলা আগে এক টান রেড অক্সাইড বা সাদা আস্তর দিয়ে দিলে ভালো। যারা অ্যাঙ্গেল দিয়ে বাড়ি করবেন তারা কিন্তু সবার প্রথমে অ্যাঙ্গেলটা এক টান রং দিয়ে দিবেন। তারপরে আমরা রং দেওয়ার পরে কেসি বানাইছি, কেসিগুলো উপরে তুইলা যেভাবে রাখছি এবং সম্পূর্ণ চালের কাজটুকু আমাদের মিস্ত্রি কাজ করতেছি। আমাদের নিজস্ব মিস্ত্রি দ্বারা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই ঘরের কাজগুলো আমি করিয়ে থাকি এবং আমি নিজেও করি। আপনি চাইলে সারা বাংলাদেশে এরকম বাড়ির চাল তৈরি কাজ করাতে পারেন। আমাদের কাজের কোয়ালিটি 100% ফিনিশিং করে আমরা কাজগুলো করে থাকি।
কারণ হচ্ছে আমাদের কাজ 100% হয়ে থাকে। আমরা অনেক দিন যাবৎ অনেক অনেক ঘর কমপ্লিট করেছি, আমাদের অভিজ্ঞ একটু বেশি। কারণ হচ্ছে আমরা যে পরিমাণ লোহার অ্যাঙ্গেলের ঘর করেছি 2008 সাল থেকে, এত ঘর এখনও কেউ করতে পারেনি। আর আমাদের কিশোরগঞ্জ জেলাতে আপনি যদি আসেন তাহলে দেখতে পারবেন একটি গরুর ঘর বা পাক ঘর, পাকের ঘর, যে কোনো ঘর, সব ঘরেই কিন্তু প্রায় অ্যাঙ্গেলের। আমাদের এলাকাতে কিন্তু আপনার 20% ঘর পাবেন কাঠের, আর এখন যেগুলো ঘর হচ্ছে 80% ঘরই হচ্ছে বিএসআরএমের অ্যাঙ্গেল দিয়ে করা হয়। আর অ্যাঙ্গেল দিয়ে কাজ করানোর কারণ হচ্ছে আমরা যে ঘরের কাজটা করতেছি এটা আমরা 4 দিনে অ্যাঙ্গেলের কাজ কমপ্লিট করেছি এবং টিন লাগানোর কাজটা একটু সময় লাগতেছে, কারণ হচ্ছে ওইখানে বিদ্যুতের সমস্যা দিছে এই জন্য। আর আপনি এই ঘরটা যদি কাঠ দিয়ে করেন আপনার 15 দিন ওই কাঠ দিয়ে কাজটা শেষ করাতে পারবেন না। এই জন্য লোহার অ্যাঙ্গেলে খরচ কম, সময়ও কম লাগে কাজ করতে। তাহলে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন Abdullah SS Steel. আমরা আকাশ পার লাগানোর পরে কেসিগুলো পালাইছি এবং ঘরগুলো সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছি, ব্যালকনি সহকারী টালিটিনের জন্য টাক্সারগুলো করেছি। এবং আমরা কিন্তু এই বাড়ির চালটা আবার একটা রং দিছি রেড অক্সাইড, উপরে একদম ফিনিশিং ঝালাই মালাই করার পরে একদম ফিনিশিং রং দিয়েছি। আপনি যারা বিএসআরএমের অ্যাঙ্গেল দিয়ে কাজ করতে চান, অনেকে বলে ভাই আগে রং দিলে ঝালাই ধরে না, এগুলো হচ্ছে ফালতু এবং বোকামি কথা, এগুলোতে কান দিবেন না। আপনার অ্যাঙ্গেল কীভাবে ভালো থাকে, মরিচা পড়বে না, দীর্ঘদিন থাকবে, এই চিন্তা আপনি করেন। এগুলা অনেকে এগুলা বলে থাকে, কারণ আগে একটা রেড অক্সাইড দেওয়া হয়েছে, পরে ওয়েল্ডিং করার পরে সম্পূর্ণ কাজ শেষ করার পরে আবার রং দিলাম। লোহার একমাত্র শত্রু হচ্ছে মরিচা, তাই মরিচা থেকে বাঁচার জন্য রং দিতে হবে ভালো করে লোহাতে। আমরা সম্পূর্ণ বাড়িটা কমপ্লিট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। আপনারা যদি কেউ এরকম you system, L system, 2 room, 3 room ইত্যাদি লোহার অ্যাঙ্গেল দিয়ে কাজ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার বাড়িটা যত্ন সহকারে অনেক সুন্দরভাবে সুতায় সুতায় 100% কাজের ফিনিশিং দিয়ে করে থাকবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।